কালীগঞ্জে বন বিভাগের অভিযান, গুলছড়া থেকে ছ লক্ষাধিক টাকার দুটি কাঠ চেরার মেশিন বাজেয়াপ্ত করলেন সদর রেঞ্জার হায়দার হোসেন লস্কর।
না না, করছে তো, এখন আস্তে আস্তে তাহলে সেটিং করতে হবে।
বৃহস্পতিবার গোপন খবরের ভিত্তিতে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা সদর রেঞ্জের অধীনে কালীগঞ্জের গুলছড়া এলাকায় সদর রেঞ্জার হায়দর হোসেন লস্করের নেতৃত্বে অভিযান চালিয়ে দুটি অবৈধ কাঠচেরার মেশিন বাজেয়াপ্ত করে তুলে নিয়ে এসেছেন সদর রেঞ্জার সহ বন বিভাগের অন্যান্য কর্মকর্তারা। তবে এতে কোনো ধরপাকড়ের খবর পাওয়া যায়নি। এই অভিযানের নেতৃত্বে থাকা সদর রেঞ্জার হায়দর হোসেন লস্কর জানিয়েছেন, অবৈধভাবে কালীগঞ্জ এলাকায় ব্যান্ডস মিল মেশিন এবং কিছু কাঠ শনাক্ত করা হয়েছে। এই অবৈধ ব্যান্ডস মিল মেশিনটি কোনো বৈধ লাইসেন্স বা অনুমতি ছাড়াই চালানো হচ্ছিল এবং এর সাথে জড়িত প্রকৃত অপরাধীদের শনাক্ত করতে তদন্ত অব্যাহত রেখেছে বন বিভাগ। মেশিন এবং কাঠ বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছেন, এগুলি বন বিভাগের আধিকারিকরা তাদের হেফাজতে নিয়েছেন। এ মর্মে আসাম বন আইন অনুযায়ী অপরাধীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বাজেয়াপ্ত করা কাঠচারার মেশিন সহ অন্যান্য সামগ্রীর বাজার মূল্য আনুমানিক ছ লক্ষ টাকার উপরে হবে বলে জানিয়েছেন সদর রেঞ্জার হায়দর হোসেন লস্কর।
আজি এটা সিক্ৰেট ইণ্টেলিজেঞ্চৰ ওপৰত ভিত্তি কৰি মই মোৰ সদৰ ৰেঞ্জৰ ষ্টাফক লৈ, বেটেলিয়ান লৈ মই গুলচড়া এণ্ড কালীগঞ্জ এৰিয়াৰ পৰা দুটা মেচিন মই চিজ কৰিছোঁ, ইলিগেল কাঠৰ বেঞ্চৰ মেচিন, লগতে অলপ miscellaneous local home grown timber species মই চিজ কৰিছোঁ। কিছু চিৰা কাঠ আছে, লগ স্পিচিছো আছে। এইটো মাৰ্কেট প্ৰাইচ হ'ব, দুটা মেচিন মিলাই মাৰ্কেট প্ৰাইচ হ'ব অলমষ্ট ছিক্স লাখ। আৰু এইটো এতিয়া মোৰ চিজিং অফিচাৰ এইটো চিজ কৰিব, কৰি তাৰপিছত যি অফেণ্ডাৰ আছে তাৰ নামত কেছ বুক কৰিব। আৰু ইনভেষ্টিগেশ্যন চলি আছে, আৰু মেচিনটো কোনে লগাইছে আৰু বাকী একজেক্ট ডিটেইলছটো ইনভেষ্টিগেশ্যনৰ পিছতে আপোনাক জনাই দিম। Thank you.